হ্যালো ফ্রেন্ড, আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মোহাম্মদ হিসামুদ্দিন মন্ডল বলছি। আজকে আপনাদের জন্য নতুন একটা কিছু নিয়ে এসেছি। সেটা হলো, আমরা যে সমস্ত খাবার খাই তার মধ্যে মনে করুন ঔষধ থাকে, কোনো বিষাক্ত পদার্থ বলতে কি আমরা পেস্টিসাইড সমৃদ্ধ খাবার খাই। যে সমস্ত শাক সবজি বা মাছ চাষ হচ্ছে সেগুলোতে সবই আমরা কেমিক্যাল পদার্থ এমন ব্যবহার করি যেগুলো শরীরে খুব ক্ষতিকারক। আমরা যেগুলো ওষুধ খাই সেগুলো তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই সমস্ত খাবার থেকে, খাদ্য থেকে আমাদের দেহে কিছু বিষাক্ত পদার্থ তৈরি হয় এবং এগুলোকে আমাদের কিছু অঙ্গ আছে যেগুলো এই দূষিত পদার্থগুলোকে পরিশ্রুত করে নিজেদের দেহেই রেখে দেয়, তারপর সেটাকে প্রয়োজন মতো বার করে দেয় শরীর থেকে। একেবারে ডিটক্সিফিকেশন। টক্সিক হচ্ছে বিষাক্ত পদার্থ, এগুলোকে বার করার দুটো পদ্ধতি। কিরকম? সাধারণত লিভার এবং কিডনি এই দুটো হচ্ছে মেন অঙ্গ। লিভার কি করে? ঔষধ, খারাপ কেমিক্যাল পদার্থ, বিভিন্ন বিষাক্ত পদার্থকে ওরা কি করে? সঞ্চিত করে নিজেদের দেহে। কিডনিও তাই, কিডনির চেয়ে বেশি লিভার, এবং সেগুলো চর্বির সঙ্গে, ফ্যাটের সঙ্গে লিভার নিজের দেহেতে, নিজের কোষের মধ্যে সঞ্চিত করে। এগুলোকে ডিটক্সিফিকেশন করার প্রয়োজন। যদি না করেন আপনার দেহ আস্তে আস্তে, বিশেষ করে লিভার আস্তে আস্তে রক্তশূন্য হয়ে যাবে। লিভারে অনেক কিছু রোগ হতে পারে, আপনার সুস্বাস্থ্য থেকে আপনি স্বাস্থ্য হারিয়ে ফেলবেন। তাই ডিটক্স ওয়াটার আমরা পান করতে পারি ডিটক্সিফিকেশন করার জন্য দেহকে। তো ডিটক্স ওয়াটার কি তাহলে? না, আমরা সাধারণত যে জলটা পান করি সেই জলটা আমাদের দেহকে হাইড্রেট করে। কিরকম? আমাদের দেহে প্রায় 65 থেকে 70% জল থাকে। জলের মধ্যে কিছু খনিজ মৌল থাকে যেগুলো আমাদের দেহে ইলেকট্রোলাইট হিসেবে খুব বেশি প্রয়োজন। যেমন মনে করুন calcium, sodium, magnesium, potassium, manganese, magnesium, কিছু কার্বনেট, ক্লোরাইড এটসেট্রা। কিন্তু ডিটক্সিফিকেশন কি করে করব? না, এমন কিছু জলের সঙ্গে মেশাবো সেগুলো আমাদের দেহ থেকে বিষাক্ত পদার্থগুলোকে দূরীভূত করবে। এই সমস্ত পানীয়গুলোকে বলা হয় ডিটক্স ওয়াটার, আর এই পদ্ধতিটাকে বলে ডিটক্সিফিকেশন। তাই লিভার এবং কিডনিকে স্বাভাবিক সুস্থ রাখতে গেলে, আমাদের দেহকে সুস্থ রাখতে গেলে ডিটক্সিফিকেশন প্রয়োজন। আর এই রকম পানীয়কে বলা হচ্ছে ডিটক্স ওয়াটার। হয়তো আপনারা ভাবছেন এটা বানাবো কি করে, তৈরি করবো কি করে? ঘরোয়াভাবে আমরা ডিটক্স করতে পারি আমাদের দেহ, আর সেটা নিয়ে আলোচনা করব। ডিটক্স ওয়াটারের মধ্যে কিছু শাকসবজি, ফল বা কিছু ফলের রস, মধু, চিনি না কিন্তু, কারণ যখনই লিভার সুগারকে পেয়ে যায় তখন সে তার নিজের দেহে যে ফ্যাটকে সঞ্চিত করে সেটাকে সে পোড়ায় না, সে চিনিটাকে পুড়িয়ে শক্তি লস করে, শক্তি উৎপন্ন করে, আমাদের দেহকে শক্তি যোগায়। তাহলে চিনি সরবরাহ করা যাবে না, তখন লিভার কি করবে? চর্বিকে পুড়িয়ে দেবে, দিয়ে শক্তি তৈরি করবে। তাই আমরা সুগার থেকে দূরে থাকবো, চিনি থেকে দূরে থাকবো একদম, তাহলে ডিটক্সিফিকেশন হবে। তাহলে ডিটক্স ওয়াটার বানাবো কি করে, কাজ কি করে? ডিটক্স ওয়াটার এর মধ্যে থাকে সাধারণত যেটা ফ্লাভয়েডস, অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল জাতীয় রাসায়নিক পদার্থ, ভাইটামিন, খনিজ মৌল, এগুলো কি করে? আমাদের দেহকে বিষাক্ত পদার্থগুলোকে দূরীভূত করে, মানসিক শান্তি নিয়ে আসে, ফ্রি র্যাডিক্যাল যেগুলো কোষের ক্ষতিকারক দিক সেগুলোকে দূরীভূত করে, কোষকে মেরামত করে, হজম শক্তি বাড়িয়ে দেয়, রক্ত প্রবাহকে সুন্দর করে, হার্টে বা রক্ত প্রবাহ নালীগুলোতে কোলেস্ট্রল জন্মাতে দেয় না, ঘুম ভালো হয়। আমি কয়েকটা কারণ বলেছি, অগণিত ডিটক্স ওয়াটারের কারণ আছে। এবার আছে একটা উদাহরণ দিয়ে শোনাই। ডিটক্স ওয়াটার হচ্ছে আপনি জল নেবেন, হয় এক জগ বা এক গ্লাস জল নিন এবং সেই জলেতে শসাকে পাতলা পাতলা করে গোল রাউন্ড, খোলা না ফেলে একদম খুব পাতলা করে স্লাইস করুন, চপিং করুন, অন্তত 5-6 পিস শসা এক গ্লাস জলে ফেলে দিন। এর সঙ্গে মেশান পাতি লেবু, সেটাকেও চপিং করুন, পাতলা পাতলা করে কাটুন, রস নিংড়াবেন না, কেটে সেইটা জলেতে ফেলে দিন। তার লেবুর রসের সঙ্গে শসা মেশালেন। আমি একটা উদাহরণ দিচ্ছি। তার সঙ্গে আপনি প্রয়োজন মাফিক, আমি প্রথমেই বলেছি চিনি সরবরাহ করব না, তাহলে খাঁটি মধু যদি হয় 1 চা চামচ দিতে পারেন। যদি ডায়াবেটিস রোগী হন মধু দেবেন না। তারপর এই জলটাকে আপনি 4 থেকে 5 ঘন্টা রেখে দিন। যাদের ফ্রিজ নাই তা রাত্রেবেলা এইটাকে তৈরি করুন, সকালবেলা পান করুন। লেবু সহ এবং শসা কুচিগুলো সহ আপনি খেয়ে নেবেন এবং জলটাও পান করবেন। এই খালি পেটে এই জলটাকে বলা হয় ডিটক্স ওয়াটার এবং ডিটক্সিফিকেশন করছি আমার দেহ থেকে রাসায়নিক পদার্থগুলোকে, যে সমস্ত বিষাক্ত পদার্থ টক্সিক দূরীভূত করছি। লেবু রস মেশানোর কারণটা হচ্ছে সবচেয়ে, লেবু রসটা আমি বারবার বলছি একটাই কারণ, ভিটামিন সিতে ভরপুর, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভাইটামিন সি এবং বেশ কিছু খনিজ মৌল যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এই রাসায়নিক পদার্থগুলো আমাদের দেহে অত্যাবশ্যকীয় প্রয়োজন। এগুলোই আমাদের দেহ থেকে টক্সিককে দূরীভূত করে, ডিটক্সিফিকেশন করে। এটা একটা ডিটক্স ওয়াটার। আপনারা যদি কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি পুরো 7 দিনে ডিটক্স ওয়াটারের কি করে বানাতে হয় বা কি কি ডিটক্স ওয়াটার খাওয়া উচিত এক সপ্তাহ 7 দিনে আমি আপনাদের জন্য নিয়ে আসবো। হয়তো প্রশ্ন উঠতে পারে ডিটক্স ওয়াটার কখন পান করব? ডিটক্স ওয়াটার পান করার কোনো সময় নেই, তবে সকালে ডিটক্স ওয়াটার পান করা সবচেয়ে স্বাস্থ্যবিধি সম্পন্ন। তবে আমরা যদি মনে করি তাহলে এক কলসি জলে বা 3.5 লিটার জল একদম ডিটক্স ওয়াটার বানিয়ে নিতে পারি এবং সেটা সকালে, বিকালে, রাত্রেবেলা ঘুমানোর সময় পান করতে পারি, কোনো অসুবিধা হবে না। এতে আমাদের দেহে থেকে ডিটক্সিফিকেশন হবে, ক্ষতিকারক রাসায়নিক পদার্থগুলো দূরীভূত হবে। ডিটক্স ওয়াটার পান করলে যে সবচেয়ে বেশি আমাদের স্বাস্থ্যবিধির জন্য উত্তম, তার প্রধান কারণগুলো হচ্ছে আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ হয়। অনেকে যারা বেশি একটু স্থূলকায় বা মোটা, তারা কি করতে পারে যে খাওয়ার আগে এক গ্লাস ডিটক্স ওয়াটার পান করে নিই, তাহলে বেশি পরিমাণে খাওয়ার প্রবণতাটা কমে যাবে। এটা ওজন কমার একটা দুর্দান্ত একটা উপায়। আর একটা কি, পর্যাপ্ত পরিমাণে যদি জল আমরা পান করি, ডিটক্স ওয়াটার পান করি, তাহলে আমাদের দেহের মধ্যে শুধু জলের ভাগটাই বেশি হবে না, যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ মৌল, ফ্লাভোনয়েডস, পলিফেনল জাতীয় যৌগ বা ফাইবারযুক্ত যৌগ, এগুলো আমাদের দেহে যখনই প্রবেশ করবে আমাদের হজম শক্তি বাড়িয়ে দেবে, পরিপাক ক্রিয়াকে সচল করবে এবং এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের দেহ থেকে ফ্রি র্যাডিক্যালগুলোকে মুক্ত করবে। ক্ষুধাকে নিয়ন্ত্রণ করা, ওজনকে নিয়ন্ত্রণ করা, ভালোভাবে ঘুম হওয়া, এগুলোর জন্য ডিটক্স ওয়াটার খুব দেহে আমাদের প্রয়োজন। এইভাবে আমরা ডিটক্স ওয়াটার বানিয়ে যদি পান করি, আমাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো। ডিটক্স ওয়াটার চর্বি কমানোর জন্য একটা দুর্দান্ত উপায়, কারণ এই ডিটক্স ওয়াটার পান করলে লিভারে বা আমাদের দেহে অন্যান্য কোষগুলোতে যে চর্বিগুলো জমা হয়ে থাকে, সংরক্ষণ হয়ে থাকে, সেগুলো পোড়ানোর কাজে ব্যবহার হয়। কারণ ডিটক্স ওয়াটারের মধ্যে সুগার থাকে না। ডিটক্স ওয়াটার সাধারণত আমরা ফল ব্যবহার খুব কম করব, যে সমস্ত ফলগুলো মিষ্টান্ন। ডিটক্স ওয়াটার বানানোর জন্য আমরা ব্যবহার করতে পারি আদা, তুলসী পাতা, পুদিনা পাতা, লাউ, লেবু, মধু বা দারুচিনি, এগুলো দিয়ে আমরা ডিটক্স ওয়াটার তৈরি করে নিতে পারি। পরবর্তী ভিডিওতে আমি 7 দিনের ডিটক্স ওয়াটার নিয়ে আসবো আপনাদের সুবিধার জন্য। আপনারা কমেন্ট করে জানান এবং শেয়ার করুন প্রতিজনকে। এখানে আজ ধন্যবাদ।